অনেকক্ষণ গবেষণা করে এটা বের করছে, এটা নাকি চিকেন রোল। আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। বাড়ি নিয়ে যা, নিয়ে যা, আরে বাড়ি নিয়ে যা, উঠে উঠে ধর ধর পকেটে পকেটে পকেটে। এই তো এই তো ঠিক আছে। ও লাগবে বিরিয়ানি। আসসালামু আলাইকুম। আজকে অনেক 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 দিন পর মনে হইতেছে যে সূর্য উঠছে আর কি। মানে কতদিন পর যে সূর্য দেখলাম এটা আসলে মনে নাই। গত দুই দিন যাবৎ সূর্য উঠতেছে এরকম। আর আমরা ঘাসও কাটি নাই এই কয়দিন, কারণ হচ্ছে যে ঘাসে শিশির থাকে অনেক, মানে ভিজে যেতে হয়। এখন দুপুর আর কি, এই দুপুর সময় আমরা আসছি, কারণ হচ্ছে যে এখন ঘাসে কোনো শিশির নেই আর কি, ভেজার কোনো চান্স নেই। ঠান্ডার মধ্যে ভিজলে আরো ঠান্ডা লাগে। শিশিরই ওইটা, ওইটা নিশির না, আমার বলে আমার ভুল হয়ে গেছে নাকি? এক আমার ভুল আর এক আমার কাছে। এই তো এই তো ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মুইঠা। হ্যাঁ, গোবর, এটা এক এক জায়গায় এক এক নামে বলে এটাকে। জ্বালানি আর কি, এগুলা দিয়ে জাল দেয়, মানে রান্না বান্না করে, চুলা জ্বালায় আর কি। এগুলা বানানোর প্রসেসটাও অনেক সুন্দর, দেখাই কেমনে বানায়। এই গোবর দিয়ে, তারপরে এই যে খড়ি আছে, এই এই খড়ি নেয়, গোবর নিয়ে চিকেন এটা চিকেন রোল বানায়, এভাবে দিয়ে এভাবে দিয়ে বানায়, যে রোদ্রে দেয়, শুকায় গেলে তারপর এটা নিয়ে তারপর হচ্ছে যে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
যেটা করি নাই চিকেন রোল বানায়।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত লিচু গাছ। গত কয়েকদিন আগে, বিশেষ করে এবার লিচুর সিজন আর কি, এই গাছের ওই মাথার থেকে ভেঙে একটু পুশ করে নিচে পড়ছিলাম। হুম, আমার মতো একটা মানুষ যদি এই গাছে উঠে, স্বাভাবিকভাবেই ডাল ভেঙে পড়াই স্বাভাবিক, আমিও পড়ছিলাম তাই।
আমার মতো মানুষ করতে পারবে।
এই গাছগুলো আমরা কাটছি অনেক দিন আগে, হ্যাঁ, কিন্তু গাছ কাটছে অনেক দিন আগে যদিও, কিন্তু গাছগুলো বড় হওয়ার কোনো সুযোগ নেই। এগুলোর যে কতবার খাইছে, এই যে যে এই মানে কুড়ি বলি আমরা, এই যে এই কুড়িগুলো যে কতবার খাইছে তার কোনো ঠিক নেই। মানে একটু বড় হয় আর খায়, বড় হয় আর খায়। বাছুর ছাগল সব এমনি খারাপ থাকে।
মামা ডিম পাইছি, ডিম।
হ্যাঁ হ্যাঁ, কিসের ডিম?
জানি না।
ডিম পাইলে কই তুই? ডিম পাইছে।
দেখি।
এই ডিমটা নিয়ে ঠিক আছে বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে বাইজে খা। যা ধর, বাড়ি নিয়ে যা, নিয়ে যা, আরে বাড়ি নিয়ে যা, উঠে উঠে ধর ধর পকেটে পকেটে পকেটে। এটা বলে ডিম। শামুক উল্টে ছিল এভাবে, শামুকটা এভাবে উল্টে ছিল, এটা নাকি ডিম। পকেটে নি, পকেটে নি, বাড়ি নিয়ে বাইজে খাগে। ধর, এগুলো দিয়ে মোটামুটি কাটিং হয়ে যাবে। আমি কাইটে লাই মাথা দিয়ে দিক দিয়ে।
খা, এনতে দুজন খা।
আহ কয় নাই এখানে।
হ্যাঁ রস আছে ভিতরে, খা। ওই যে গাছে কলা দেখছিস? দেখছিস?
ওই দেখো, ওই।
এই গাছগুলো আমরা লাগাইছি আজকের থেকে প্রায় ছয় বছর আগে। ছয় বছর হয়েছে না আমার?
হুম।
ছয় বছর ছয় বছর আগে লাগাইছি, আলহামদুলিল্লাহ এখনো চলতেছে। তবে এইবার মোটামুটি আমাদের একটু মেরামত করতে হবে। মেরামত বলতে এই ঘাসগুলা বিভিন্ন জায়গায় হচ্ছে যে মানে একটা একটা ছোপের পাশে অনেকগুলা ছোপ ফাঁকা হয়ে গেছে। যেমন এই যে এখানে একটা ছোপ ছিল, এটা মারা গেছে। তারপর হচ্ছে যে এখানে একটা ছোপ ছিল, এটা মারা গেছে। এখানে একটা ছোপ ছিল, এটা মারা গেছে। মানে মারা যায় হচ্ছে যে ঘন বৃষ্টির সময়, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবার, ওই বৃষ্টির কারণে যখন ঘাসগুলো কাটা হয় তখন মানে মানে ঘন বৃষ্টির কারণে পচে যায় গোড়াগুলা। তো সবগুলাকে এবার ইনশাআল্লাহ ঠিক করবো। কাজের চাপে আসলে অনেক কিছু আমরা করতে পারি না, আর অনেক কিছু আসলে বোঝানো সম্ভব না, যেহেতু আমি মানে ভয়েস ওভার দিয়ে ভিডিও দিই, আপনারা অনেক কিছু আপনাদেরকে আমার বলাও হয় না, এই কারণে হচ্ছে যে বোঝাইতে পারি না। এভাবে বললে হয়তো বোঝানো সম্ভব। ঘাসগুলো হচ্ছে একেবারে বতে হয়ে পাকাপোক্ত হয়ে গেছে, পেকে আর কি। তো এর মানে যে পাতা আছে, পাতায় প্রচুর পরিমাণে চুলকায়, ধার কেটে যায়, যে কারণে বাধ্যতামূলক হচ্ছে ঘাড় এবং গলা ঢেকে নেওয়া, নাহলে কাটবে তো আলহামদুলিল্লাহ মোটামুটি এটা শিওর। এর পাশাপাশি হচ্ছে যে চুলকাবে প্রচুর পরিমাণে। ডাক্তার সালুকে চশমা পরার স্টাইল জানো, অনেকক্ষণ গবেষণা করে এটা বের করছে, এটা নাকি চিকেন রোল। চিকেন রোল না বলে মোটামুটি চিকেন বলও বলা যায়। চিকেন বলও তো এরকম এখন তাহলে।
এটা যে লম্বা চিকেন বলতে এরকম গোল গোল।
হুম, চিকেন বল রে লাঠির ভিতরে ঢুকায় ঢুকায় যেরকম লম্বা বানায়, দেখছিস? আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। নরম না এগুলো? এগুলো হচ্ছে ঘাসের গোড়া আর কি। যেহেতু এই ঘাসগুলো অনেক দিন পর্যন্ত আমরা কাটি না আর কি, এগুলো শক্ত হয়ে একেবারে আখের মতো হয়ে গেছে। আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে কুসুর বলি। আর এই এই টাইপের যে কুসুরগুলো হয় আমাদের এদিকে, সেগুলোকে বলা হচ্ছে হুইলে যাবা। হ্যাঁ, এইটা একদম সেম হুবহু এরকম হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি এটা। আমি খাইয়ে দেখাইতেছি, নাহলে বুঝবেন না। দেখি তো এখানে এটা একেবারে হুবহু কুসুরের মতো, মানে আখের মতো আর কি, মানে আমরা যেটা হুইলে যাবা বলি ওরকম। আর যেহেতু শীতের সিজন আরো বেশি মিষ্টি হয়ে গেছে।
এই যে এইগুলো হচ্ছে গোবরের আর একটা জ্বালানি, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হচ্ছে ঘষি। হ্যাঁ, গোবরগুলোকে আইনা এরকম ছেনে ছেনে ছড়াই দেয় আর কি। তখন এইগুলো যখন শুকায় যায় এগুলো প্রচুর পরিমাণে জ্বলে, মানে যখন চুলার মধ্যে দেয় প্রচুর পরিমাণে জ্বলে। আমার পেটে আছে তেল, আমার পেটে তেল থাকে দেখো না, আছে তেল।
আপনার চিন্তাই কও না, তোমার তেল গাড়ি আছে।
ও কাকা দাঁড়াও দাঁড়াও, পার্টি বেঁচে যাও। তোমার বাড়ি কোথায়?
দেশের সাতক্ষীরা।
সাতক্ষীরা। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
না, দুপুরে খাওয়া দাওয়া বাজার এসে গেলাম।
বেশি ছোট।
শুয়ে দেখতেছি।
এটা এটা
না না আমার হাতে
আছে দেন।
আসেন, খাওয়া দাওয়া করে যান।
না কাকা, খাওয়া দাওয়া করবো না, এই যে বাড়ি আমি তো না।
ডাকের সাথে ডাক দেয়, আত্মার সম্পর্ক ছাগলের সাথে। ওই লাগবে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে এসছি, বিরিয়ানি। দাঁড়াও, ওয়েট, খাও, দুজনে একসাথে খাও। সরো। ওদেরকে কন্ট্রোল করার জন্য এই যে বাম্বু, এটা ছাড়া বিশেষ করে এই যে এই সিরিয়ালে ছয়টা আছে, এই ছয়টারে কন্ট্রোল করা অসম্ভব। যদিও বাড়ি টাড়ি দেয় না কেউ, সামনে নিয়ে হাসতে একটু খালি আপনি ধরলে হ্যাঁ শান্ত হয়ে যাবে, এটাই আর কি। মাঝে মাঝে মারা লাগে না, একটু ভয় দেখাই দিই সবার ক্ষেত্রে, মানুষ গরু সবার ক্ষেত্রে। খাবার দিছি, খাবার খা, তিরিং বিরিং লাভ দেওয়ার কি দরকার। এলোমেলো খড় দেওয়ার ক্ষেত্রে এটাই হচ্ছে সব থেকে বড় ঝামেলা। খড়গুলোকে যদি আমরা কাইটে দিতাম, মানে আটি খড় তো আমাদের এদিকে হয় না, যদি আমরা আটি খড় দিতাম ছোট ছোট করে কাইটে, সেক্ষেত্রে নষ্ট করার কোনো চান্সই নাই, সম্পূর্ণটাই খাওয়া ফেলে। যখন আমরা এই যে এলোমেলো খড় দিই, তখন এই যে কামড় দিয়ে যখন এরকম করে, হ্যাঁ, তখন ওই যে ওই যে দেওয়ার সাথে দুই তিনটা করে নিচে পড়ে। প্রত্যেক খাবারে, মানে প্রত্যেক খাবারে যদি দুই তিনটা করে পড়ে, এই যেরকম স্তূপ হয়ে যায়, এই জন্য নষ্ট হয় অনেক বেশি।